Modern gypsum TV cabinet. শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমরা ওয়াটার লেভেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এই বরাবর আমাদের জিপসাম বোর্ড হবে উপর থেকে নিচ। দেখুন দেখুন, ড্রয়িং ডাইনিং রুমের এই টিভি ক্যাবিনেটটা একটা অসাধারণ ডিজাইনের কারণে পুরা ড্রয়িং ডাইনিংয়ের সৌন্দর্য বৃদ্ধি হবে। দেখুন, এই যে আমরা জিপসাম বোর্ড ওয়াল থেকে সামনের দিকে জিপসাম বোর্ড ফিটিং করছি। দেখুন, হ্যাঁ, উপরে আমরা একটা সিএনসি কাটিং ডিজাইন করেছি এটা জিপসাম বোর্ড দিয়ে, এবং টিভি ক্যাবিনেটও আমরা করতেছি জিপসাম দিয়ে। এটা অনেকভাবে করা যায়, তবে অল্প খরচ, কম খরচে জিপসাম বোর্ড দিয়ে করান যায়, খুব কম খরচ দিয়ে, বা অন্যান্য ম্যাটেরিয়াল দিয়ে টিভি ক্যাবিনেটের চেয়ে জিপসাম দিয়ে করলে অনেক টাকা কম খরচ হয়। দেখুন, আমরা এই যে এদিকে তিনটা সেলফ হবে এবং তিনটা সেলফি স্পটলাইট হবে। এই যে আমরা জিপসাম বোর্ড, এটা হচ্ছে রাউন্ডের জন্য কেটে নিচ্ছি, কারণ টিভি ক্যাবিনেটটা মূলত রাউন্ড ডিজাইন। এই যে দেখুন, আমরা ওয়াল থেকে সামনের দিকে জিপসাম বোর্ডগুলো ফিটিং করছি। দেখুন, আমরা মেপে নিচ্ছি এটা এক বোর্ড থেকে অন্য বোর্ডের দূরত্ব সঠিক মাপে আছে কিনা, 4 ইঞ্চি। কারণ মাপ যদি এলোমেলো হয় তাহলে ডিজাইন এলোমেলো হয়ে যাবে। তাই আমরা মেপে মেপে কাজ করছি যাতে একুরেটভাবে থাকে। এই যে দেখুন, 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 পাশের দেয়ালে তাকান আর এদিকে তাকালে বোঝা যায় আসলে একটা ডিজাইন করা হলে রুমের সৌন্দর্য বৃদ্ধি পায়। দেখুন, বলেছিলাম টিভি ক্যাবিনেটটা আমাদের রাউন্ড ডিজাইন, রাউন্ডের মধ্যে টিভি ক্যাবিনেট। আমরা এখন সামনের দিকে বোর্ডগুলো ফিটিং করছি এবং ফিনিশিং দিচ্ছি। দেখুন, এই যে এখন আমরা ফিনিশিং দিচ্ছি এখন। দেখুন, এই দেখুন সামনের দিকে আমরা সামনের জিপসাম বোর্ড ফিটিং করার জন্য আমরা একেবারে মেপে নিচ্ছি যাতে বোর্ডের সাথে একুরেটভাবে হয়, একেবারে একুরেট হবে। একুরেটের জন্য আমরা রাউন্ড করে নিচ্ছি। দেখুন, আমাদের যে রাউন্ড আছে রাউন্ডের মধ্যে আমরা এটা ফিটিং করব, এই কারণে রাউন্ডভাবে কেটে নিচ্ছি। দেখুন, তবে অল্প খরচে টিভি ক্যাবিনেট করতে পারেন জিপসাম দিয়ে। অন্যান্য ম্যাটেরিয়াল দিয়ে জিপসাম দিয়ে কাজ করলে অনেক টাকা সেভ হয়, দেখতেও সুন্দর। দেখুন, এই যে দেখুন আমরা রাউন্ড কিভাবে ফিটিং করছি, একেবারে একুরেটভাবে হয়েছে। দেখুন, এগুলোই আমরা কেটে কেটে ফিটিং করব সামনের দিকে। এই যে এখন ফিটিং করছি, দেখুন, এই যে দেখুন ফিটিং করছি এখন আমরা চতুর্দিকে চতুর্দিকে ফিটিং করছি। এই যে ফিনিশিংও দেওয়া হচ্ছে এখন। দেখুন, এটা মূলত জিপসাম বোর্ড দিয়ে করা। দেখুন, এই যে আমরা এখন ফিনিশিং দিচ্ছি।
এই যে আমরা এখন ভিতরের সাইড ফিনিশিং নিচে, এই যে আমরা এখন একটা কাজ করে নিচ্ছি, নিচে একটা সেলফ হবে, এই কারণে আমরা জিপসাম বোর্ড অ্যালুমিনিয়াম দিয়ে বেঁধে নিয়েছি যাতে বোর্ডগুলো আপ ডাউন না হয়। দেখুন এখন আমরা ফ্লোরের সাথে আমাদের জিপসাম বোর্ডগুলো জয়েন দিচ্ছি। এই যে দেখুন কিভাবে আমরা জয়েন দিচ্ছি, একটু আপনি দেখুন, দেখলে বুঝতে পারবেন। এই যে দেখুন, হ্যাঁ দেখুন, এই যে নিচে আমরা ফ্লোরের সাথে জিপসাম বোর্ড কিভাবে ফিটিং করছি দেখুন। এদিকে লাইট হবে, স্পট লাইট। এই যে ফিটিং করছি দেখুন। দেখুন ফ্লোরের সাথে আমরা জিপসাম বোর্ডগুলো কিভাবে ফিটিং করেছি। এই যে আমরা এখন তিনটা বক্সের জন্য সামনের বোর্ড কেটে নিচ্ছি। যে এদিকে স্পটলাইট হবে। দেখুন, এই যে দেখুন, এখন আমরা বক্সগুলা জিপসাম বোর্ড দিয়ে পাশে রেখে দিচ্ছি। দেখুন রাউন্ডের মধ্যে জিপসাম টিভি ক্যাবিনেট। দেখুন উপরে CNC cutting gypsum ceiling design এবং দেয়ালে জিপসাম টিভি ক্যাবিনেট। অল্প টাকার মধ্যে জিপসাম টিভি ক্যাবিনেট করাতে পারেন। দেখুন অসাধারণ একটা ডিজাইন। Thank you.